হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। আজকে আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিব র্যাবিস নিয়ে। অনেকেই আস্ক করে থাকেন এই বিষয়টা যে আমি পূর্ণমাত্রায় র্যাবিসের টিকা কিন্তু এর আগে গ্রহণ করেছি, তো এখন পুনরায় আমি আক্রান্ত হলাম বা পুনরায় কোনো এরকম সাসপিশিয়াস র্যাবিড অ্যানিম্যাল হচ্ছে আমাকে কামড় বা আঁচড় দিচ্ছে, তো সেই ক্ষেত্রে কি আমি পূর্ণমাত্রায় আবার টিকা নিব কিনা, তো সেই প্রশ্নের উত্তর দিচ্ছি। আসলে অনেকে দেখা যায় দিনের বেলা নক করে থাকেন। দিনের বেলা আসলে আমাদের মানে দেখা যায় কর্মব্যস্ততার কারণে ঠিকমতো আপনার সাথে কথা বলতে পারি না। দেন আমার চ্যানেল, দেন হচ্ছে বা ফেসবুক পেজের রিচ বাড়ার কারণে অনেক অনেক ফোন কল আসে, বেশিরভাগই হচ্ছে পেইড থাকে। তো তাদের সাথে কথা বলতে বলতে আমি আপনাদের দেখা যায় ফ্রি সময়টা আগে যেটা ছিল সেটা দিতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যারা দিনের বেলা জরুরি কথা বলতে চান সেক্ষেত্রে অবশ্যই পেমেন্ট করেই কথা বলতে হবে। আমি এই বিষয়টির জন্য দুঃখিত, কারণ সময় বের করা যায় না, এখন খুবই ব্যস্ত। আর যারা পেমেন্ট করতে পারবে না সেক্ষেত্রে তাদের জন্য সুযোগ আছে লাইভ সাপোর্টের। প্রতি শুক্রবার এবং সোমবার রাত ৯টা দেখা যায় ওই সময়টাতে আমার ইউটিউব চ্যানেলে আমি লাইভ করি, তো সেখানে যুক্ত হয়ে কিন্তু আপনি আপনার সমস্যার কথা বলতে পারবেন, কোনো প্রকার ফি প্রয়োজন হবে না, ঠিক আছে? তো মূল টপিকে ফিরে আসি। তো এই যে রি-এক্সপোজার যে কেসগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আসলে মেডিকেল অফিসাররা দেখা যায় বিভ্রান্তি তৈরি করেন, এরকমটা অনেকে বলছেন। যেখানে আমি একটা রেফারেন্স দেখালাম যে আপনি যদি একবার আক্রান্ত হন, যদি ৩ মাস পার হয়ে যায়, মানে আপনি একবার টিকা নেওয়ার পরে, তো সেই ক্ষেত্রে আপনি যদি আবারও এরকম রি-এক্সপোজার এর ঘটনা আপনার সাথে ঘটে, আপনি যদি পুনরায় কোনো র্যাবিড অ্যানিম্যালের দেখা যায় সংস্পর্শে আসেন, কামড় বা আঁচড় খেয়ে যান, সেই ক্ষেত্রে আপনার টিকার ডোজটা কি পূর্ণমাত্রা হবে কিনা? না, পূর্ণমাত্রা হবে না। ০ দিন আর তৃতীয় দিন, এটা WHO র রেফারেন্স অনুযায়ী আপনাদেরকে বললাম। এটা হচ্ছে ২০২১ সালের একটা বই পাওয়া যায়, অনলাইনে পাওয়া যায়, এটা আপনারা সার্চ দিলে পাবেন। মানে জাতীয় প্রাণী কামড় ব্যবস্থাপনা আমার একটা বই আছে, অ্যানিম্যাল বাইট ম্যানেজমেন্ট ন্যাশনাল, ২০২১ সালের একটা পিডিএফ পাওয়া যায়। তো সেটার পেজ 32 এবং 33-তে স্পষ্টভাবেই কিন্তু বলে দেওয়া আছে যে প্রিভিয়াসলি ভ্যাকসিনেটেড কোনো পার্সন যদি হয় সেই ক্ষেত্রে তার জন্য কিন্তু পূর্ণমাত্রায় টিকা দেওয়ার প্রয়োজন নাই। যদি ৩ মাস ওভার হয়ে যায়, মানে প্রথমবার পূর্ণমাত্রায় টিকা নেওয়ার পরে, তাহলে তার ডোজ হবে ২টা। সে যদি আইডি নিতে চায়, আইডির ক্ষেত্রে হচ্ছে আপনার জাস্ট হচ্ছে এক সাইডে দিবে, মানে ওয়ান সাইডে দিবে। জেনারেলি প্রথমবার যখন পূর্ণমাত্রায় আইডিতে দেওয়া হয়, মানে চামড়ার মধ্যে দেওয়া হয়, তখন কিন্তু ২ সাইডে দেওয়া হয়, ঠিক আছে? মানে দুই পাশে, আপনার দুই হাতেই দেবে প্রথম দিন, দেন হচ্ছে তৃতীয় দিন, তারপর হচ্ছে আপনার সপ্তম দিন। প্রথম দিনকে অবশ্যই ০ থেকে কাউন্ট করতে হয়, ০, তৃতীয় আর হচ্ছে সপ্তম দিন, এভাবে দুই সাইডে দেবে হচ্ছে প্রথম পূর্ণমাত্রার টিকার ক্ষেত্রে। কিন্তু পরবর্তী ৩ মাস যখন পার হয়ে যাবে, তারপর কিন্তু আপনাকে জাস্ট ২টা শটই মানে দিতে পারবে, তাও আবার ওয়ান সাইড, মানে এক পাশে, ঠিক আছে? বথ পাশে না আর কি, মানে বথ সাইডে না, এক পাশেই দিতে হবে। কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে দুই পাশেই দিয়ে থাকে, দেন তৃতীয় দিনও দিয়ে থাকে, দেন হচ্ছে সপ্তম দিনও দিয়ে থাকে, যেটা একবারেই উচিত না WHO guideline অনুযায়ী। তো এখানে অনেকের সাথে আসলে আমার কথা হয়, বা অনেকে আমি যে রেফারেন্সগুলো দিই সেগুলোর বইটা আমার কাছে চান, তো আমি দিয়ে দিই। আমার সাথে যারা কথা বলেন তাদেরকে আমি দিয়ে দিই যে আপনি ওই মেডিকেল অফিসারের সাথে গিয়ে কথা বলেন, তাদের কাছে যদি আরো বেটার রেফারেন্স থাকে সেক্ষেত্রে সেটা আমাদেরকে দিতে বলেন, কারণ আমার কাছে পাওয়া সর্বশেষ তথ্য মতে ব্যাপারটা এরকমই হয়, হওয়ার কথা, ঠিক আছে? আর যদি তারা এর চেয়ে বেটার রেফারেন্স মানে দেখাতে পারে, তো সেই ক্ষেত্রে সেটা আমার জন্য মানে ভালো হবে, সেটা নিয়ে আসেন, দেন আমি সেটা প্রচার করব, তাহলে আপনারা আরও সচেতন থাকতে পারবেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখা যায় না, কারণ মেডিকেল অফিসাররা খুবই ব্যস্ত থাকেন। বেশ কয়েকজনের সাথে আমার কথা হয়েছে, দুই একজন দেখা যায় যারা মানে এই যে রি-এক্সপোজার কেসের ক্ষেত্রে যে 3টা ডোজ দেওয়ার কথা বলেছেন, আমি এরকম কয়েকজনের সাথে কথা বলেছি, মানে এই রেফারেন্স দেখানোর পরে তারা বলছে ঠিক আছে দুটো নিলে হবে। আবার কেউ কেউ দেখা যায় আমার উপর খুব চড়াও হয়েছেন, হওয়ারই কথা, সারাদিন অনেক প্রেশারে থাকেন তারা। তো মানে যারা মানে যেসব পেশেন্টরা হচ্ছে আমার কাছ থেকে এই রেফারেন্সগুলো নিয়ে যাচ্ছেন, তাদেরকে আমি বলে থাকি যে মেডিকেল অফিসারদের সাথে একটু সময় করে কথা বলেন, যদি এরকম রেফারেন্স থাকে যে পরবর্তীতে আবার এই যে পূর্ণমাত্রায় টিকা নিতে হবে, তবে সেটা মানে কোথায় আছে, তো সেই রেফারেন্সটা তাদেরকে দিতে বলবেন। তো এটা তো আসলে দোষের কিছু না। তো যখনই এটা বলা হয় তখনই তারা রাগান্বিত হয় যে আমাদের থেকে খুব বেশি বোঝেন কিনা ডাক্তার আপনি না আমি, এই ধরনের কথা বলা হয়। তবে সব মেডিকেল অফিসাররা না, একটু আগেই বললাম যে অনেক মেডিকেল অফিসার দেখা যায় খুব ভালোভাবেই কথা বলেছেন আমার সাথে, দেন রেফারেন্স দেখানোর পর হচ্ছে ওরা মানে এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে, হ্যাঁ ব্যাপারটা এরকমই, প্রয়োজন নাই। বাট এখানে যে টিকাটা যে ওভারডোজ দেওয়া হচ্ছে সেটার জন্য আসলে কি হবে এই ব্যাপারে কিন্তু কোনো তথ্য দেয়া নেই কোথাও। তো এই জন্য আসলে বেশি নেওয়ার প্রয়োজন নাই, যতটুকু প্রয়োজন এতটুকুই নেওয়া উচিত। তো যেন টিকাটা অপচয় না হয় সেই দিকেও কিন্তু আমাদের লক্ষ্য রাখা উচিত। যেহেতু সরকারিভাবে এই টিকাগুলো দেওয়া হয়, এগুলোর সাপ্লাই সবসময় থাকে না। আর পর্যাপ্ত থাকলে তো অবশ্যই আইএমই দেওয়া হতো, বেশিরভাগ ক্ষেত্রে আইএমই দেওয়া হতো। আইডি দেওয়া হচ্ছে মানে মানে টিকার খরচটা বাঁচানোর জন্য, ঠিক আছে, এটা সমানভাবে ইফেক্টিভ, বাট এটাকে অপচয় করা কোনোভাবেই উচিত না, ঠিক আছে? তো যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই দেখা যায় ওই বইটা খুঁজে বের করবেন বা প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। আমার সহকারী যারা আছেন তারা আপনাদেরকে সেই পিডিএফটা প্রোভাইড করবেন। তো সেটা আপনাদের মেডিকেল অফিসারদের সাথে গিয়ে আপনারা আলাপ করতে পারেন যে আমাদের কাছে পাওয়া তথ্য মতো তো এরকম কোনো আপডেট কিছু থাকলে সেটা আমাদেরকে একটু দেখান, তাহলে আমি একটু মানসিকভাবে আশ্বস্ত হলাম যে আসলে পরবর্তী সময়তেও পূর্ণমাত্রায় টিকা নিতে হয়, ঠিক আছে? এই রিসেন্ট একটা ঘটনা যেটা মানে খুবই দুঃখজনক, মানে ওই পেশেন্টটা হচ্ছে পূর্ণমাত্রায় টিকা গ্রহণ করেছে, হ্যাঁ, 5টা আইডি দেখা যায় আইএম ডোজ নিয়েছে, তো 3 মাস পার হয়েছে সামথিং, দেখা যায় এদিক সেদিক আছে। তো ওই ডাক্তার কি করছে যে 3টা ডোজ দিছে, তাও আবার মাংসে। তো এটার কোনো আপডেট আসলে আমার কাছে নেই, নাই থাকতে পারে, কারণ আমি এরকম কিছু নাও পেতে পারি। তো যারা হচ্ছে গ্র্যাজুয়েট চিকিৎসক বা এরকম স্পেশালিস্ট আছে তাদের কাছে এই ধরনের তথ্য অনেক বেশি থাকতে পারে। তো সেই ক্ষেত্রে তারা সেই তথ্যটা যদি শেয়ার না করে সাধারণ মানুষের সাথে, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যায়। আর এটাই হচ্ছে। তো সেখানে আমি তাকে সাজেশন দিলাম যে আসলে আমার কাছে পাওয়া রেফারেন্স অনুযায়ী আপনার 2টা দেওয়ার কথা, এখন 3টা দেওয়ার কথা যে সেই মেডিকেল অফিসার বলছে, তাকে একটু আপনি আমার এই রেফারেন্সটা দেখাবেন, দেন প্রয়োজনে আমি যদি ফ্রি থাকি তাহলে একটু কলে ধরিয়ে দেবেন, আমি একটু কথা বলতে চাই। আর বেটার রেফারেন্স বা যেটার উপর বেস করে উনি আপনাকে এই 3টা ডোজ দেওয়ার কথা বললো আবার মাংসের, সেটা রেফারেন্সটা যেন উনি একটু দেয়। তো এটা বললে আসলে অনেক সময় সমস্যা হয়ে যায়। আসলে আমাদের দেশের চিকিৎসা খাতের যা অবস্থা, যাক ওই মানে দেখা যায় বাড়তি আলোচনায় আর নাই গেলাম। তো আপনারা সবাই মানে সাবধান থাকবেন, এই বিষয়টা খেয়াল রাখবেন। কারণ অনেকে আছে যে টিকা দেখা যায় পরবর্তী রি-এক্সপোজারের ক্ষেত্রে আসলে ২টা ডোজই হয় পরবর্তী ৫ বছর, যেক্ষেত্রে আপনি পূর্ণমাত্রায় টিকা নিছেন। বাট অনেকেই দেখা যায় এরকম বারবার যখন হচ্ছে আক্রান্ত হচ্ছেন বা বারবার সংস্পর্শে আসছেন, পূর্ণমাত্রায় টিকা দিয়ে যাচ্ছেন। কি করবেন? আপনি তো ডাক্তার না বা ডাক্তারের উপর দিয়ে আপনার যাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আপনি রেফারেন্সগুলো দেখে বিবেচনা করেন। দেখেন, অনেকে আছে যে এরকম ডোজ নিয়ে নিয়ে দেখা যায় আমার সাথে কথা বলতে আসেনি, কিন্তু তখন তার লাভ নাই, ঠিক না? আপনি তো নিয়ে ফেলেছেন। তো সেই ক্ষেত্রে দেখা যায় এটার পার্শ্ব প্রতিক্রিয়া বা ইয়ে এগুলো আসলে WHO ঠিকমতো ওইভাবে কিন্তু বলে না যে ওভারডোজের কারণে কি হবে। তো যারা নিয়ে ফেলেছেন তারা তো নিলেনই, কিন্তু এখন আমার এটা ভালো লাগছে যে দেখা যায় কেউ কেউ দুইটা নিচ্ছেন বা হচ্ছে একটা নিয়ে হচ্ছে পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করছেন, আমাকে খুঁজে বের করছেন যে পরবর্তী টিকাগুলো নেওয়া ঠিক হবে কিনা। তো এখানে আসলে আমার ব্যক্তিগতভাবে মতামত নাই, আমি কথা বলে থাকি মানে on the basis of reference. তো সেটা যতদিন ভ্যালিড থাকবে তো সেটা অনুযায়ী আমি কথা বলতে তার আমার বাধা নেই, ঠিক না? তো একটু সাবধান থাকবেন আর এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, খুবই সেন্সিটিভ। আর দেখা যায় সরকারিভাবে যখন টিকা দিতে যাবেন, বেশিরভাগ ক্ষেত্রে মেডিকেল অফিসাররা আপনাদেরকে সময় দিতে চায় না বা শুনতেই চায় না ঠিক মতো। দেখা যায় পুনরায় আক্রান্ত হয়েছেন, আগে টিকা নিয়েছেন, এই ব্যাপারটা তাদের অনেক সময় মাথায় থাকে না, ভুলক্রমে কিন্তু আপনাকে আবার পূর্ণমাত্রা দিতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার পূর্ণমাত্রায় কিন্তু টিকাটা নেওয়ার দরকার নাই। WHO already বলে দিচ্ছে যে পূর্ণমাত্রায় টিকা নেওয়ার প্রয়োজন নাই, যেক্ষেত্রে হচ্ছে আপনি প্রিভিয়াসলি ভ্যাকসিনেটেড। কিন্তু তারা অনেক সময় তাদের মাথায় এটাও থাকে না, তারা আপনাকে নতুন মনে করে নতুনভাবে ডোজ দিয়ে থাকে। তো এই ভুলগুলো যেন না হয়, সেগুলো আসলে নিরোধের উদ্দেশ্যে আমার এই মানে প্রচারণা বা আমার এই ভিডিওগুলো আমি আপনাদেরকে মানে ভিডিওর মাধ্যমে মেসেজগুলো দিয়ে থাকি। তো তারপর কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি ফ্রি সময়ে এই কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর র্যাবিস সংক্রান্ত সেবাটা ফ্রি না করতে পারার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। যেভাবে বললাম ফার্স্টে সেভাবে একটু আসার চেষ্টা করবেন, আর না হলে লাইভে আসবেন, সেই ক্ষেত্রেও আপনাকে আমি পূর্ণ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আজকের ভিডিওটা এখানে শেষ করছি।